শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি দারুণ আছো। তো আজকে video মানে বৃষ্টির মধ্যে video বানাচ্ছি, আমার তো বেশ মজা লাগছে, ঠিক আছে। তো চলো কন্টিনিউ video টা তোমরা দেখতে থাকো। আর সামনে দেখো ওয়েদারটা দেখো, জাস্ট নেক্সট লেভেলের, হাতে ছাতা আর এই এত সুন্দর জল, জাস্ট কোনো মানে মুখ ছাড়া কোনো কথা বেরোচ্ছে না, ঠিক আছে। জলটা দেখো, দেখো ব্যাপক লাগছে, ব্যাপক ব্যাপক। ঘুরতে কার কার ভালো লাগে সেটা জানাবে কিন্তু অবশ্যই কমেন্ট করে। আমার তো দারুণ লাগে বৃষ্টির মধ্যে ভিজে video করতে। মেন কথা মানে রাস্তায় এই সময় প্রচুর পরিমাণে মানে ছেলেরা বন্ধুরা মিলে আড্ডা মাড্ডা দেয় এইসব জায়গায় দেখতে পাচ্ছ। সেই জায়গায় কিন্তু এখন কন্টিনিউ ফাঁকা, আর আমি কিন্তু বেরিয়েছি video র জন্য, আর মাথার উপরে কিন্তু ছাতা। তো কথাটা কিরকম লাগলো সেটা জানিও কিন্তু। অ্যান্ড তো আমার পিছনে কেউ নেই, মানে এরকম সময় এই রাস্তাটা খুব ভরা থাকে অন্য টাইমে, আর এই টাইমটা পুরোটাই ফাঁকা আছে। আর এখন এসে আমি পাথর ক্যাফেতে, আমাদের এখানে ক্যাফে আছে আমার বন্ধুর ক্যাফে। তো তোমরা চাইলে একবার এসে ঘুরে যেও যারা বনগাঁয় থাকো। তো চলো দেখি কে এসছে ওখানে। একটা বন্ধু আসার কথা আছে, জেমস, সুমনদা, এরা আসে, গল্প গল্প করি আমরা সবাই মিলে এখানে। আর আজকে একটা দাদার ছুটি, মানে আকাশ আশিস দার ছুটি, হয়তো যদি আসে সন্ধ্যেবেলা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা কন্টিনিউ video টা দেখতে থাকো সকাল থেকে, ঠিক আছে। আর এদিকে আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, তো মাঠে এই অবস্থা, মানে দেখতে পাচ্ছ মানে ঘাস আর দেখা যাচ্ছে না, পুরো জল আর জল। আর এটা পাট ক্ষেত ছিল, তো সেই ক্ষেতটা থেকে পাট কেটেছে, আর হয়তো এখানেই পাট বুড়োবে যদি বৃষ্টি সেরকমভাবে হয় আর জল সেইভাবে যদি হয়ে যায়, ঠিক আছে। তো আমি কিন্তু বৃষ্টি পায়ে মানে বৃষ্টি মাথায় নিয়ে, আর এই আমার মাথার উপর ছাতা, আর এখন আমি হেঁটে চলেছি একটু সামনের দিকে, আর তোমাদের সাথে ভিউগুলো একটু শেয়ার করবো মানে বিকালবেলায়। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর কিরকম লাগছে জানিও। তো আজকে আমার ছুটি, সেই জন্য ভাবলাম বিকালে কিছু একটা video বানাতে হবে, যেহেতু ফুড ব্লগিং করি। তো আজকে কোনো দোকান হয়তো খোলা আছে কি নেই বলতে পারবো না আমি, যদি থাকে বিকালবেলা বা সন্ধ্যাবেলা যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো এখন আমি যাচ্ছি রাস্তার দিকে, বলতে আমার বন্ধুরা যেখানে আমরা বসে আড্ডা দিই সন্ধ্যেবেলায়, সেখানটায় যাবো। তো চলো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। দুধারে মানে জঙ্গল ছিল, আর রাস্তাটা পরিষ্কার করে খুব সুন্দর দারুণ একটা লাগছে। আর বৃষ্টি পড়ছে তো নেক্সট লেভেলের লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর তোমরা কোথা থেকে video দেখছো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার নতুন একটা video করার উৎসাহ জাগায়, ঠিক আছে। তো তোমরা একটা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন বিকাল 5টা বাজে, আর আমি বেরিয়েছি, ভাবলাম বৃষ্টি হয়তো থেমে যাবে। আর এদিকে তো যতদূর আমার চোখ যাচ্ছে জল আর জল, সামনের দিক থেকে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। অ্যান্ড চলো যাই, গিয়ে আরও অনেক একটা বন্ধু আসবে, তার সাথে মানে গল্প গল্প তো করবোই, আর যা যা করি না করি আজকের এই video র মধ্যে দিয়ে কন্টিনিউ দেখাতে থাকবো তোমাদেরকে আমি। তো গাইস এই হচ্ছে আমার একটা বন্ধু আসছে, ঠিক আছে, ছাতা মাথায়, কালো ছাতা, হলুদ জামা, কালো প্যান্ট, পুরো নায়ক কিন্তু। তো চলো আজকে বাল মারবো, যা করবো সব আজকে video র মধ্যে দেখাবো। কি হাই করে দে ভাই।
চলো।